বাসায় কিভাবে হালিম রান্না করে এর স্বাদকে দোকানের মতো করা যায় সেই টিপস অ্যান্ড ট্রিক্স সহ আজকে আপনাদের সাথে শেয়ার করব chicken Haleem recipe. Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি প্রায় তিন প্যাকেট হালিম একসাথে রান্না করব। এর আগে কখনোই এতগুলো হালিম আমি রান্না করিনি, তাই পানির পরিমাণটা নিয়ে আমি অনেক বেশি কনফিউশনে ছিলাম। যাই হোক, একসাথে এতগুলো হালিম কীভাবে রান্না করলাম সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে এখানে একটা হাঁড়িতে তিন প্যাকেট হালিমের ডালগুলো নিয়ে নিয়েছি। এখানে আমি ইনস্ট্যান্ট প্যাকেটের হালিমটাই ইউজ করেছি। এরপর হালিমের ডালগুলোর মধ্যে একদম ফুটে ফুটে ওঠা গরম পানি অল্প অল্প করে দিয়ে ডালটার সাথে পানি খুব ভালোভাবে ডাল ঘুটনি দিয়ে আমি মিক্স করে নিচ্ছি। এখানে অবশ্যই পানি আপনারা অল্প অল্প করেই দিবেন। আর এখানে আমি কোনো কাঠি বা স্প্যাচুলা ইউজ করিনি, যেহেতু হালিমের পরিমাণ বেশি, তাই আমি এখানে ডাল ঘুটনি দিয়ে ভালোভাবে পানি দিয়ে ঘুটে নিচ্ছিলাম। এরপর ও ডালগুলো ভিজাতে দিয়ে রেখেছিলাম প্রায় ঘন্টা দুই ঘন্টার মতো। এরপর এখানে একটা হাঁড়িতে প্রথমে তেল গরম করে নিয়ে এরপর কিছু পেঁয়াজ দিয়ে পেঁয়াজ বেরেস্তা করে উঠিয়ে নিয়েছি। এরপর সেই বেরেস্তার তেলে টুকরো করে রাখা চিকেন দিয়ে দিচ্ছি। চিকেনগুলো আমি একটু লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিলাম এক ঘন্টার মতো। এরপর এই চিকেনটা তেলের মধ্যে কিছুক্ষণ ভালোভাবে ফ্রাই করে নিব। যেহেতু এখানে আমি চিকেন ইউজ করতেছি আর এখানে অনেক হালিম রান্না হবে, সেজন্য চিকেনটা যাতে ভেঙে না যায়, একদম গুঁড়ি হয়ে না যায়, এ কারণেই আমি চিকেনটা একটু ভেজে নিয়েছি। এরপর চিকেনটা হালকা ভাজা হয়ে গেলে এখানে দিয়ে দিব দুই টেবিল চামচ করে আদা রসুন বাটা। এরপর অ্যাড করে দিয়েছি এখানে গরম মশলা গুঁড়ো, মরিচ গুঁড়ো, তাও দুই টেবিল চামচ করে, এবং সেই হালিমের প্যাকেটের মশলাটা মশলাটা আমি অল্প একটু রেখে দিয়েছিলাম। এবার সব কিছু মশলা চিকেনের সাথে ভালোভাবে কিছুক্ষণ কষিয়ে নেব। এখানে আমি কিন্তু কোনো পানি অ্যাড করিনি, চিকেন থেকে যে পানিটা বের হবে সেটা দিয়েই কষিয়ে নিয়েছি। এরপর চিকেনটা কষানো হয়ে গেলে কষানো হয়ে গেলে চিকেনগুলো উঠিয়ে নেব। শুধু কয়েক পিস চিকেন আমি এখানে রেখেছিলাম যাতে এটা হালিমের ডালের সাথে খুব ভালোভাবে মিশে যেতে পারে। এরপর এখানে ভিজিয়ে রাখা হালিমের ডালগুলো দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়েছি। এরপর অ্যাড করে দিব গরম পানি। পানিটা আপনারা আপনাদের পরিমাণ মতোই দিবেন। আমি এখানে আগে থেকে গরম পানি করে রেখেছিলাম, যেগুলো আমি কিনা দুইবারে অ্যাড করেছি, কারণ প্রথমবার আমি পানি দেওয়ার পর মনে হয়েছিল আমার পানিটা বেশি হয়ে গেছে। পরে কিছুক্ষণ পরে যখন আমি চেক করতে গেলাম তখন মনে হচ্ছে আবার পানি কম হয়েছে। আসলে আমি পানি নিয়ে অনেক কনফিউশনে ছিলাম, কারণ এতগুলো হালিম আমি আগে কখনোই একসাথে রান্না করতে করিনি। যাই হোক, এখানে আপনারা আপনাদের পরিমাণ মতো লবণও অ্যাড করবেন। লবণটা একটু বুঝে অ্যাড করবেন, যেহেতু প্যাকেটের হালিমের মশলাতে লবণ দেওয়া থাকে। এরপর আমি অফ ক্যামেরায় এখানে পেঁয়াজ আর কাঁচামরিচ অ্যাড করেছিলাম, যেটা কিনা প্রথমে দেওয়া উচিত ছিল কিন্তু আমি ভুলে গিয়েছিলাম।
এরপর হালিমগুলো যখন ভালোভাবে বলক উঠবে, এটা আমি ভালোভাবে কিছুক্ষণ পরপর নেড়ে চেড়ে দিতে হবে। প্রায় হালিমটা এক ঘন্টার মতো অল্প আঁচে রান্না করে নিয়েছিলাম। এরপর হালিমটা যখন প্রায় রান্না হয়ে গেছে, ডালগুলো সিদ্ধ হয়ে গেছে, এখানে অ্যাড করে দিয়েছিলাম সে রান্না করে রাখা চিকেনটা। চিকেনটা খুব বেশি আগে দিতে যাবেন না, তাহলে রান্না হতে হতে চিকেন কিন্তু ছিঁড়ে যাবে। আর চিকেনটা একটু হওয়ার পরে যখন একটা বলক উঠবে তখন এখানে অ্যাড করে দিব করে রাখা পেঁয়াজ বেরেস্তা ও ধনে পাতা কুচি। সবগুলো একটু ভালোভাবে আর একটু মিশিয়ে নেব। আরও কিছুক্ষণ একদম অল্প আঁচে বসিয়ে রাখবো। হালিমটা হয়ে গেছে, চুলা থেকে নামিয়ে রেখে এখন আরেকটা হাঁড়িতে অল্প একটু তেল দিয়ে দিব। দিয়ে দিব এক টেবিল চামচ মরিচ গুঁড়ো ও উঠিয়ে রাখা সেই হালিমের মশলাটা ও এক টেবিল চামচ জিরা গুঁড়ো। সবগুলো একসাথে খুব ভালোভাবে তেলের সাথে কিছুক্ষণ ভেজে নিব। ভেজে নেওয়ার পর এটাই হালিমে অ্যাড করে দিলে হালিমের স্বাদটা অনেক গুণে বেড়ে যাবে। যারা এতক্ষণ সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।